Hello guys, it's me about Nadim Mahmud Nayan. আমি আজকে এসে গেছি সিলেটের জাফলং জিরো পয়েন্টে। আইসি আমি এখন কাপড় ব্লক করতাম, বউ ব্যবসা যেটা কয় আর কি। তো আমি এখন আইছি, বউ লয়ে আইছি, এখানে ঘুরতাম আইছি, দুইজনে মিলে ব্লক করমু ব্লক করমু।
এসব কি বলতাছে?
আমার যদি বউ এখন যদি ওই লজ্জা পাইতেছে, শরমাইতেছে, তো আসলে শরমানোর কেউ নাই, কিছু নাই, সবাই বউ ব্যবসা করে। আমিও যদি এখন বউ ব্যবসা নাই, এটা এটা আমরা দুজনে ঘুরতে ঘুরতে পাইছি, এটা সবাই যদিও কাপড় ব্লগ রে কাপড় ব্লগ রে যেহেতু হইছে বউ ব্যবসা বলে, তো আসলে এটা আসলে বউ ব্যবসার জায়গাতে না, আমরা দুজন একটু কাপড় ব্লগ করতে আইছি।
তো আপনারা কেউ মাইন্ড করবেন না,
যদি আপনারা এখন বউ ব্যবসা হিসেবে নেন, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, এটা আমাদের কোনো বিষয় না।
ব্লগ করতে।
এখন আমি আমার বউ জানতে চামু যে তুমি তো ফার্স্ট টাইম আসছো এখানে জাফলং এ আসছো, তো আসলে এখানে এসে তোমার অনুভূতি কি, কি কি দেখছো বলো?
আমি এখানে এসে পাহাড় দেখছি, ইন্ডিয়ান বাড়িগুলা দেখছি, আমার কাছে এত ভাল লাগছে কি বলবো ভাই। আপনারাও দেখেন।
তুমি আমি তোমার ভাই হইছি না, ঠিক আছে, আচ্ছা যাই হোক, পরে আগাও।
সরি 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 ভাই না ভাই না, এটা তো আমার জামাই, আমি দর্শকদের বলছি।
আচ্ছা
তো আপনারা দেখবেন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর সবাই জাফলং এ এসে যাবেন।
আচ্ছা, জাফলং নিয়ে আইসা যাবো, সে একটু লজ্জা পাইতেছে যদিও। তো আসলে বিষয়টা হচ্ছে গিয়া যে আজকে মানে জাফলং ওর ফার্স্ট টাইম আসছে, সে ইন্ডিয়ান পাহাড়গুলি এরকম সবসময় আমার বিভিন্ন ব্লগে সে দেখছে, তো সবসময় তার ইচ্ছে ছিল যে আসলে পাহাড়গুলি কাছ থেকে কিভাবে দেখা যায়, কাছ থেকে ভিউটা কিরকম হয়, প্লাস জাফলং জিরো পয়েন্টের ভিউটা কিরকম, নিজের চোখের একটা এক্সপিরিয়েন্সের একটা বিষয় থাকে। That's why তাকে আজকে এখানে নিয়ে নিয়ে আসা হয়েছে। আর এসেছি বিশেষ করে আমরা এখানকার বিউটিগুলি তাকে দেখাবো, এখানকার যে সৌন্দর্যগুলি তাকে দেখাবো। কারণ আল্লাহ সবসময় একটা কথা বলে যে আসলে আল্লাহর সৃষ্টি দেখে যদি আমরা যদি আলহামদুলিল্লাহ বলি, সুবহানাল্লাহ বলি, তাহলে আল্লাহর সৃষ্টির সৌন্দর্যের তারিফ করা হয়। তো আজকে আসলে মূলত আমি আজকে এসে গেছি আমাদের আল্লাহর সৃষ্টির তারিফ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু শুধুমাত্র কাপড়ই আসিনি, এখানে কিন্তু আমরা এখানে আমাদের ছানাপোনা কেউ নিয়ে এসেছি। নোহা, তুমি বলো তো তুমি এখানে কি কি দেখছো,
এখন আমি এখানে এখানে আমি এখানে আমি আমি এখানে এখানে আমি অনেক কথা এখানে আমি এখানে আমি ফানি দেখছি, আর দুমানের একটা জায়গা দেখছি, এরপরে একটা ছাগল দেখছি,
কি কি দেখছো বলো? ছাগল দেখছে, হ্যাঁ, পরে পাহাড় পাহাড় দেখছো
পরে একটা গরু দেখছি, পরে পাহাড় একটা দেখছি, আর একটা গরু দেখছি।
দেখছো। আচ্ছা, তুমি এখানে এসে কি কি করছো আর?
আর আমি তোকে আমি এখানে উঁচু করবো।
গোসল করছো। যাই হোক, সে এখন আমাদের সাথে জাফলং জিরো পয়েন্টে যাবে। সে অনেকক্ষণ ধরে আমাকে প্যারা দিচ্ছে, সে ওইখানে গিয়ে গোসল করার জন্য তার অনেক ইচ্ছে, that's why আমরা ওইদিকে যাব। এর মধ্যে দিয়ে আপনাদের সাথে একটু বক বক করে লাইলাম। তো আসলে এটাকে আসলে কি হিসাবে নিবেন আমি জানি না, কিন্তু আমি এটাকে মানে এনজয় এবং আমাদের এই এনজয়েবল টাইমটা আপনাদের সাথে ইউজ শেয়ার করার জন্য মূলত আজকে ক্যামেরার সাথে দুইজন একসাথে আসলাম।
Thank you. যদি আপনাদেরকে আমাদের বন্ডিংটা যদি আপনাদের ভালো লাগে, আপনাদের ওয়াইফের সাথে বাচ্চার সাথে যদি এরকম গুড বন্ডিং না থাকে তাহলে আপনারা এরকম গুড বন্ডিং তৈরি করবেন এবং বউকে নিয়ে বাচ্চাকে নিয়ে এরকম সুন্দর সুন্দর জায়গাগুলিতে ঘুরতে আসবেন, তাহলে প্রকৃতি এর মধ্যে মিশে যেতে পারবেন এবং দুজনকে নিয়ে দুজনের মধ্যে সামঞ্জস্যের মধ্যে অনেক ভালো কিছু বেরিয়ে আসবে। আর আপনাদের কাছে একটা বিশেষভাবে রিকোয়েস্ট থাকবে, আপনারা কিন্তু কেউ গার্লফ্রেন্ড নিয়ে আসবেন না, বউকে নিয়ে আসবেন। ভাই দুই টাকা খরচ করলে বউর পিছনে খরচ করলে করেন ওইটা কাজে দিব। হ্যাঁ, সে সারা জীবন আপনার পাশে থাকবে, সে সবসময় আপনাকে ভালোবাসবে বাসবে। আপনার বাচ্চাকে সময় দেন, বাচ্চাকে বাচ্চার পিছনে দুই টাকা খরচ করেন, ওইটা আপনার কাজে দিবে। যে কিন্তু ওই যে গার্লফ্রেন্ড মানে লিপ টুকে দেওয়ার ইচিং বিচিং চিচিং চা, সরি আমরা ওই দিকে আর যেতে চাচ্ছি না, আপনারা হয়তো বুঝতে বুঝে গেছেন। তো যাই হোক, অল ওভার মিলে আজকাল এই ট্রিপটা, জাফলং ট্যুরের ট্রিপটা আমার কাছে অনেক ভালো লাগছে। বিশেষ করে আমার ফ্যামিলি মেম্বার ছিল, আর ক্যামেরার উল্টা সাইডে আছে কাউসার ভাই, কাউসার ভাই তার ফ্যামিলি নিয়ে এসেছে, তার ছেলেকে নিয়ে এসেছে। মানে অল ওভার মিলে this is the good time. তো লাইফে টাকা অনেক কামানো যাইবো, কিন্তু এই সময়গুলো পাওয়া যাবে না, এই জন্য সময় থাকতে ফ্যামিলি নিয়ে সবাই ঘুরতে আসবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে সবার সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট কমেন্ট করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। Thank you, thank you, thank you, bye bye.
হ্যাঁ, পাইছি আরেকটা।